রেলের ট্র্যাকে রাখা ছিল ছোট 5 কেজির একটি গ্যাস সিলিন্ডার। ওই লাইনে ধেয়ে আসা মালগাড়ির চালকের সজাগ দৃষ্টি শেষ পর্যন্ত এড়ানো গেল বড়সড় দুর্ঘটনা। গ্যাস সিলিন্ডারটিকে রেলের ট্র্যাকে পড়ে থাকতে দেখে এমার্জেন্সি ব্রেক কষে ট্রেন থামিয়ে দেন চালক। এরপর খবর দেওয়া হয় রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে আরপিএফ এবং রেলের শীর্ষকর্তারা। আরপিএফ এর তরফে স্থানীয় থানায় বিষয়টি জানানো হয়। আরপিএফ এর পাশাপাশি পুলিশও এই ঘটনার তদন্ত শুরু করেছে। জানা গেছে, রেলের ট্র্যাকে 5 কেজির গ্যাস সিলিন্ডারের পাশাপাশি উদ্ধার হয়েছে। ঘটনার উচ্চ পর্যায়ে তদন্ত শুরু হয়েছে। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশের kanpur-এ। উত্তর মধ্য রেলের প্রয়াগরাজ ডিভিশনের পেরাম্বুর স্টেশন থেকে কিছুটা দূরে রেল লাইনের উপর থেকে ছোট একটি গ্যাস সিলিন্ডার উদ্ধার হয়েছে। সম্প্রতি kanpur-এ কালিন্দি এক্সপ্রেসকে লাইনচ্যুত করার ষড়যন্ত্র করা হয়েছিল। এজন্য লাইনে এলপিজি সিলিন্ডার রাখা হয়েছিল।
কই দিতেছে না কেন?
এছাড়া রেল লাইনের কাছে পেট্রোল ও গান পাউডার উদ্ধার করা হয়েছে। কালিন্দি এক্সপ্রেস ট্রেনকে বিস্ফোরণ ঘটিয়ে উড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র 8ই সেপ্টেম্বর রাত 8:30টার দিকে প্রকাশ্যে আসে। প্রয়াগরাজ থেকে ভিওয়ানিগামী কালিন্দি এক্সপ্রেসের সঙ্গে রেল লাইনে রাখা এলপিজি গ্যাস ভর্তি সিলিন্ডারের সংঘর্ষ হয়। এরপর বিকট শব্দও হয়। শুধু তাই নয়, ঘটনাস্থল থেকে পেট্রোল ভর্তি বোতল, দেশলাই বাক্স পাওয়া গিয়েছে। এরপর এই ঘটনাকে সন্ত্রাসবাদী ষড়যন্ত্রের দৃষ্টিকোণ থেকে তদন্ত করা হচ্ছে। প্রসঙ্গত, 10ই সেপ্টেম্বর রাজস্থানের আজমেরে একটি পণ্যবাহী ট্রেন লাইনচ্যুত করার ষড়যন্ত্র প্রকাশ্যে আসে। ট্রেন উল্টে দিতে লাইনে সিমেন্ট ব্লক রাখা হয়েছিল। আজমেরের সারধানায় রেল লাইনে প্রায় 70 কেজি ওজনের ওই সিমেন্ট ব্লক রাখা হয়েছিল। সৌভাগ্যবশত ট্রেনটি সিমেন্টের ব্লক ভেঙে সামনে এগিয়ে যায়। বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। এ ব্যাপারে থানায় এফআইআর দায়ের করা হয়েছে। এর আগে 17ই অগস্ট রাতে kanpur ঝাঁসি রুটের সবরমতী এক্সপ্রেসের 22টি বগি লাইনচ্যুত হয়। বারাণসী থেকে আহমেদাবাদ যাচ্ছিল ট্রেনটি। দুর্ঘটনার শিকার ট্রেনের চালক জানিয়েছেন যে ট্রেনের ইঞ্জিনে বোল্ডারে ধাক্কা লেগে দুর্ঘটনাটি ঘটেছে, কারণ বোল্ডারটি ইঞ্জিনে আঘাত করার সঙ্গে সঙ্গে গাড়িটি খারাপভাবে বেঁকে যায়। এই দুর্ঘটনার তদন্ত করা হচ্ছে।
কই দিতেছে না কেন?
सही आपने बता।
बेटा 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 बेटा।
রেল দুর্ঘটনার খবর কিন্তু এখন প্রায়শই সামনে আসছে, তার মাঝে আবার নাকি সন্ত্রাসবাদীদের হুমকি, মানে রীতিমতো চিন্তার ভাঁজ ফেলছে বলা যেতে পারে। কারণ রেলের ট্র্যাকে রাখা ছিল ছোট 5 কেজির একটি সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার। কেন, মানে কোন উদ্দেশ্যে রাখা ছিল, এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করেছে। ওই লাইনেই আসছিল মালগাড়ি, আর সেই মালগাড়ির চালকের সজাগ দৃষ্টি শেষ পর্যন্ত এড়ানো গেল বড়সড় দুর্ঘটনা। যদি তিনি না দেখতেন তাহলে একটা বড়সড় দুর্ঘটনা ঘটে যেত। গ্যাস সিলিন্ডারটিকে রেলের ট্র্যাকে পড়ে থাকতে দেখে এমার্জেন্সি ব্রেক কষে ট্রেন থামিয়ে দেন চালক। এরপর খবর দেওয়া হয় রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে আরপিএফ এবং রেলের শীর্ষকর্তারা। আরপিএফ এর তরফে স্থানীয় থানায় বিষয়টি জানানো হয়। আরপিএফ এর পাশাপাশি পুলিশও এই ঘটনার তদন্ত শুরু করেছে। জানা গিয়েছে, রেলের ট্র্যাকে 5 কেজির গ্যাস সিলিন্ডারের পাশাপাশি উদ্ধার হয়েছে একটি ব্যাগও। ঘটনার উচ্চ পর্যায়ে তদন্ত শুরু হয়েছে। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশের kanpur-এ। উত্তর মধ্য রেলের প্রয়াগরাজ ডিভিশনের পেরাম্বুর স্টেশন থেকে কিছুটা দূরে রেল লাইনের উপর থেকে ছোট একটি গ্যাস সিলিন্ডার উদ্ধার হয়েছে। সম্প্রতি kanpur-এ কালিন্দী এক্সপ্রেসকে লাইনচ্যুত করার ষড়যন্ত্র করা হয়েছিল। এজন্য লাইনে এলপিজি সিলিন্ডার রাখা হয়েছিল। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।